আপনারা এই নুরুল আমিন ভাই হচ্ছেন আপনাদের পিতা, আপনারা সন্তান। আপনাদের কাউকে কিন্তু সে বঞ্চিত করতে পারে, কিন্তু কাউকে সে অস্বীকার করছে না। যাওয়ার মতো চাইলে যদি আল্লাহর কাছে চাই তাহলে পাওয়া যায়। আপনারা এখন পর্যন্ত আপনাদের যে দায়িত্বশীল জায়গা, আপনারা বড় হয়েছেন, ওনার কাছে যত যখন ছিলেন তখন ছোট ছিলেন, এখন তো সবাই ম্যাচিওর, সবাই বড় হয়েছে। আপনাদের কিছু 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 দায়িত্ব এবং কর্তব্য আছে। উনি আপনাদের পিতা, যত খারাপ হোক, যত অন্যায় করুক না কেন, পিতা পিতাই। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ পীরকে বলতে পারবেন? আপনারা কি বলতে পারবেন?
মাতা পিতার কি
পীর পীর কে? হ্যাঁ, আব্দুল কাদের জিলানী? নো, বাবা।
বাবা।
প্রথম পীর হচ্ছে বাবা, তারপরে মা। তা আপনারা পীরকেই তো ভক্তি করতে জানেন না, তাহলে পীরের কাছ থেকে যে পাবেন, পীরের কাছ থেকে যে আপনারা আশা করছেন, সেটা কিভাবে আপনারা আশা করেন?
প্রথমে মা না শুনছি আমরা, প্রথমে মা। দোয়া না বেশি।
আপনারা পীরকেই ভক্তি করেন না। তা আপনাদের কাছে, আপনার সন্তানরা যারা আছেন, বাবা আছেন এখানে, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে, এই রকম একটা যদি মেলবন্ধন এই উপস্থিত যারা আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, তাদের সমন্বয়ে এটা যদি হয়, আল্লাহ তাআলা এটা সব তারা তারা সবাই পাবে, আমরাও পাবো।
দোয়াল যে মা
এখানে যারা উপস্থিত সবাই আছে সবাই পাবে, এটার লক্ষ্যে যারা আমরা কাজ করছি। তো আপনাদের সচেষ্ট হবে, আপনাদের জায়গা থেকে সরে এসে বাবার প্রতি বাবা দায়িত্ব পালন করে, ফরগেট অ্যাবাউট that, যে যার কৃতকর্মের জন্য সে প্রতিদান পাবে। আপনারা আপনাদের সন্তান হিসেবে বাবার প্রতি কতটুকু দায়িত্ব পালন করছেন সেই বিষয়টা নিশ্চিত করেন। এটা আপনাদের কাছে আমার দাবি থাকবে যে বাবাকে আগে রাজি খুশি করেন, তারপর যদি বাবা না দেয় তারপরে আমরা বাবার সাথে পরবর্তী প্রক্রিয়া আমরা বুঝবো। আশা করি সে পর্যন্ত কোনোভাবেই যাওয়া লাগবে না, কারণ নুরুল আমিন ভাইয়ের সাথে দীর্ঘ সময় কথা হয়েছে। আমরা এখানে এই থানায় আসার আগ পর্যন্ত আপনারা বারবার ফোন দিচ্ছেন, উনি দিতে প্রস্তুত। সন্তানরা আপনারা চাইতে জানেন না, চাওয়ার মতো চান, আপনারা পাবেন, সেভাবে আসেন। কেন আপনার বাবার কাছে আপনার আসতে লজ্জা কিসের? আশা করি আর কিছু বেশি কিছু বলা লাগবে না, কারণ হচ্ছে আপনারা কেউ ইম্যাচিওর না, সবাই ম্যাচিওর। সো কিভাবে আসতে হবে সেভাবে এসে বাবার কাছে চান, অবশ্যই আপনাদের ন্যায্য প্রাপ্তি আপনারা ইনশাআল্লাহ খুঁজে পাবেন। ধন্যবাদ। যদি কেউ কোনো ধরনের আমাদের কথায় কষ্ট পেয়ে থাকেন, সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে থাকবেন এবং দেখবেন। এবং এই পরবর্তী এই বিষয় নিয়ে এক মিনিট, হ্যালো, এই যে মিস্টার কামিয়ার, সবার কাছে বিনয়ের সাথে আবেদন থাকবে, সবার কাছে বিনয়ের সাথে আবেদন থাকবে যাতে এই এই বিষয় নিয়ে কোনোভাবে পরবর্তী সময় নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনোভাবে আমরা ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত না হই।
তোমারা যদি হইলে তোমারা নমাজ হইলে কথা না মানে
ঠিক আছে?
এই কি বলছি আপনাকে, কোনোভাবে যাতে কেউ ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত না হয় সেভাবে আমরা সবাই চলবো, বুঝছেন?
কি করেন কি করেন?
বাবার সাথে সুন্দরভাবে এসে কথা বল, বাবা মারবে, বাবা বকা দিবে, বাবা লাথি মারবে, আপনি পায়ে ধরবেন, ফেলে দিবে, আবার উঠে ধরবেন। বাবার তার দায়িত্ব যদি পালন না করে সে তার কৈফিয়ত দিবে। আপনি বাবা বাবার প্রতি যদি দায়িত্ব না পালন করেন তার কৈফিয়ত আপনাকে দিতে হবে। সুতরাং আপনি আপনার দায়িত্ব পালন করে যাবেন। ধন্যবাদ। প্লিজ ভাই।